আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু ডিজাইনার ফার্সি এবং গারারা ড্রেসের কালেকশন নিয়ে। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এইটা মূলত হচ্ছে আপনার এরকম সুন্দর করে কন্ট্রাস্ট কাজ, পুরো ড্রেসটা রিয়েল স্টোনের কাজ, সালোয়ারেও কাজ, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা কিন্তু খুব সুন্দর করে কাজ করে এবং সালোয়ারের ব্যাক সাইডেও কাজ আছে। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের ওড়না, অল ওভার কাজ করা। এটার কালার দেখিয়ে দিই আমরা।
কালারটা দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে এটার ম্যাজেন্ডা কালারটা। বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা 38 থেকে 44।
38 থেকে 44 বডি সাইজ অ্যাভেলেবেল। এটা ম্যাজেন্ডা কালার।
জি,
ওকে, নেক্সট কালারে চলে যাই। নেক্সট আরো কালার আছে দেখেন, এই যে এটা হচ্ছে জাম কালার, 38 থেকে 44।
40।
এই যে সালোয়ারটা, এটা হচ্ছে জামাটা, পুরোটাই রিয়েল স্টোনে কাজ করে। এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা থাকছে মাত্র ৫৫০০ টাকা।
৫৫০০। আরো একটা কালার আছে এখানে দেখিয়ে দিই, ওইটা ওই পাশে দেখেন ভাইয়া। এই যে এটা একটা কালার আছে দেখেন, প্রাইস থাকবে হচ্ছে ৫৫০০ টাকা।
৫৫০০।
সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, ৫৫০০। নিচে দেখতে পাচ্ছেন কাটওয়ার্কও করা আছে, ৫৫০০ টাকা। সেমটারই আরেকটা কালার এখানে আমরা দেখাই, দেখেন এই যে এটা নিচটা দেখেন খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। এটার সাথেও জামাটা অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, সাথে উন্নত কাজ থাকছে। কালার দেখাবো,
ব্যাক সাইডেও কাজ হবে।
আরেকটা কালার রয়েছে এটা মফ পিঙ্ক কালার। এটার দাম কত? ৫৫০০।
৫৫০০। জি,
আচ্ছা, ৫৫০০তে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সটটাই চলে যাব। এটা হচ্ছে আপনার জামাটা, খুব সুন্দর করে কাজ, মাত্র ৫৫০০তে।
৫০০ টাকা।
এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার। এটাও কি ফার্সি?
এটাও ফার্স্ট।
আচ্ছা, এগুলো প্রচুর ঘের এবং খুব সুন্দর করে কাজ করা। দেখেন জামার নিচে বডিতে পুরো মানে পুরো সালোয়ারটাই কাজ করা, ব্যাক সাইডেও কাজ আছে। আর এটা হচ্ছে আপনার জামাটা অনেক সুন্দর করে কাজ করা আছে, রিয়েল স্টোন মিরর দিয়ে কাজ করা, হাতেও কাজ করা থাকবে। এবং এটার ক্রিম কালারের মধ্যে ওড়নাটা অল ওভার কাজ। এটার কালার আমরা দেখাবো, এটা ক্রিম কালার, এটা একটা কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
৪৫০০।
৪৫০০। কালারটা খুবই সুন্দর, ৪৫০০তেই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস সেম ৪৫০০ টাকা।
৫০০ টাকা।
এই যে অনলি ৪৫০০ টাকা। এটা একটা আছে ম্যাজেন্ডা কালার, এই যে এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটা খুবই সুন্দর একটা কালেকশন। প্রাইস পড়বে হচ্ছে ৪৫০০ টাকা।
৪৫০০। জি,
নিচের পাশটা দেখতে পাচ্ছেন ৪৫০০, খুব সুন্দর করে কাজ করা। আরেকটা কালার রয়েছে এটার মধ্যে, অন্যটাও কাজ থাকছে। এটা আরেকটা কালার, প্রাইস থাকবে ৪৫০০।
৪৫০০।
ওকে, অনলি ৪৫০০ টাকা। ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কন্ট্রাস্ট ডিজাইনের গারারা, সুপার হিট একটা collection. So first of all আমরা দেখাবো হচ্ছে এই কালারটা, এটা খুবই হিট কালার, ঠিক আছে? এটার দুইটা অপোজিট কালার হয়। সালোয়ার, এটা হচ্ছে আপনার জামাটা খুব সুন্দর করে কাজ করা, ওড়নাতেও কাজ থাকবে। বডি সাইজ একই থাকবে। দাম কত পড়ছে এটা?
এটা প্রাইস থাকছে ৩৮০০ টাকা।
৩৮০০।
৩৮০০।
কালার ওড়নাটাও কাজ করা, ৩৮০০। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা ম্যাজেন্ডা কালার সাথে মাস্টার্ড কম্বিনেশন, 3800।
3800।
এই যেটা হচ্ছে জামাটা, সেম 3800-তে পেয়ে যাচ্ছেন। আরও কালার হবে, আমি দেখিয়ে দিই। যেমন এটা একটা আছে ম্যাজেন্ডার ব্লু কম্বিনেশন, সেম প্রাইস 3800।
3800।
এটা সালোয়ার, এটা মানে গারারা, এটা হচ্ছে জামাটা, সেম প্রাইস 3800 টাকা।
800।
নেক্সট কালেকশনে আমরা চলে যাব। এটারই আরেকটা কালার রয়েছে, যেটা হচ্ছে, একটু ধরবেন ভাই এটা। ওকে,
এই কালারটা আবার টার্সেল আছে কিন্তু পুরো পেস্ট।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা, এই যে
এটা স্যালোয়ারটা থাকছে, এটা দোপাট্টাটা।
সালোয়ারটা, ওড়না কালার হবে এই ঠিক এটার অপোজিট আরেকটা কালার।
জি,
সালোয়ারটা হবে মফ পিঙ্ক, জামাটা অলিভ, ওড়নাটা মফ পিঙ্ক। প্রাইস থাকবে 3800।
3800 টাকা।
এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে 5টা।
3800। পাঁচটা কালার।
সো এটা দেখেন, এটা গারারা কাপড়টা দেখিয়ে দিই, এটা সিলসিলা জর্জেট কাপড় বলে।
জি,
হ্যাঁ দেখেন এই যে কাপড়টা দেখছেন, শাইনিং, পুরোটাই কাজ করা, আংরাখা স্টাইলে জামাটা কাজ করা আছে, কামিজ প্যাটার্ন, ব্যাক সাইডও কাজ, ওড়নাতেও কাজ। প্রাইস পড়বে এটা 3800, 3800।
3800। 3800 টাকা।
আরো কালার হবে, যেমন এটা একটা কালার, মিষ্টি কালার, সেম 3800। সালোয়ার থাকবে, জামা থাকবে, সেম 3800, মাত্র 3800 টাকা। এটা আরেকটা কালার আছে সিবিট কালার, একই দাম 3800।
3800।
ওকে, এটা হচ্ছে জামাটা, সেম প্রাইস, মাত্র 3800 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা মেরুন কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটা হচ্ছে জামাটা, প্রাইস থাকবে 3800 টাকা।
3800।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা ক্রিম কালারের মধ্যে, সেম প্রাইস, মাত্র 3800।
3800।
ওকে, 3800 টাকা। নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার আছে, এটা খুবই সুন্দর। এই যে দেখেন খুব সুন্দর একটা গারারা কাজ করা, এটার সাথে আপনারা এটা সালোয়ারটা, এটা হচ্ছে জামাটা, জামাটাও সেম ভাবে কাজ করা, প্রত্যেকটা রিয়েল এস্টেট এবং মিররের কাজ, ব্যাক সাইডেও কাজ হবে। এটার সাথে ওড়নাটা অল ওভার কাজ। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার, প্রাইস পড়ছে এটা 3800।
3800।
বাকি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম প্রাইস 3800 টাকা।
800 টাকা।
অনলি 3800-তে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, সেম 3800। ওকে, দেন এটা একটা কালার আছে হোয়াইট কালার, সেম প্রাইস 3800 টাকা।
3800।
এই যে জামাটা পুরোটাই রিয়েল স্টোনের কাজ, 3800।
3800।
মাস্টারটা একটু আলাদা রাখি ভাই, 3800-তে। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আরেকটা ড্রেস। এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা গারারা, পুরোটাই গর্জিয়াস করে কাজ করা থাকছে এবং এটা খুবই হিট একটা ড্রেস। এটা জামাটা পুরোটাই কাজ, সাথে ওড়নাও থাকবে কাজ করা। এটার দাম কত পড়বে?
এটা দিচ্ছি মাত্র 3600 টাকা।
3600।
অনলি 3600 টাকা।
ওকে, কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটার মধ্যে কালার আছে এটা জাম কালার, 3600, অনলি 3600 টাকা। এটা একটা কালার আছে সেম 3600।
3600।
দেন এটা বটল গ্রিন কালার, একই দাম 3600। ওকে, আরেকটা কালার হবে এটা ওয়াইন টাইপের colour, red wine colour, price same 3600।
মেরুন। 36।
এই যে ৩৬০০ টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে নাজার কালেকশন, ইস্টার্ন মল্লিকার চাতাতে, আর 3/58 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।